জুমা মুজাক্কার সালিম নিরাপদ জমা। নিরাপদ জমা মানে ওয়াও সাকিন নুনে জবর। ওয়াও সাকিন আর নুনে জবর যখনই যে কোনো শব্দের সাথে দিবেন তখন সেটা জুমা মুজাক্কার সালিম হবে। তো জুমা মুজাক্কার সালিমের যত ব্যতিক্রম ধর্মী নিয়ম, বা জুমা মুজাক্কার সালিম কি শুধু নাউনেরই হবে? না, তাহলে কিসের হবে? আমরা মনে করি ফাইলুন, ফাইলুনা, ফাইলাতুন, এই যে ইসমে মোশতাক সেগুলোর হয়, কিন্তু মাজদার থেকে গঠিত সকল জিনিসেরই হয়, কিন্তু মাজদারের জুমা মুজাক্কার সালিম হয় না কেন? আবার জুমা মুজাক্কার সালিমের মতোই দেখতে কারা? জুমা মুজাক্কার সালিমের মুলহাক কারা? একটা নাম জাইদুন, এই জাইদুন আলাম, এই আলামটাকেও জুমা মুজাক্কার সালিম করা যাবে। জাইদুন, জাইদুনা, জাইদিনা, এটা হচ্ছে ফি হালাতিল কাসরি, ফি হালাতিল জাররি, জারের অবস্থায়। তাহলে জুমা মুজাক্কার সালিম, সালিম মানে নিরাপদ, সালিম মানে নিয়মিত। এই নিয়মিত জুমা আরবি ভাষায় একটাই, ওয়াও সাকিন নুনে জবর, ওয়াও সাকিন নুনে জবর, এটা হচ্ছে রফার অবস্থায়। আর ইয়া সাকিন, এই যে ইয়া সাকিন নুনে জবর, এটা হচ্ছে জারের অবস্থায়। কিন্তু জুমা মুজাক্কার সালিমের আবার ব্যতিক্রম কি? দেখুন, জাইদুন শব্দটা আলাম, প্রপার নাউন, এই জাইদুনেরও জুমা মুজাক্কার সালিম হতে পারে। আবার দেখেন খবিসুন শব্দটা ফাইলুনের ওজনে সিফাত, এই খবিসুন শব্দের খবিসুনা, খবিসিনা হতে পারে। তয়্যিবুন, মাইয়িতুন ইত্যাদি শব্দগুলো সিফাত। দেখছেন, সিফাতেরও জুমা মুজাক্কার সালিম হতে পারে, কিন্তু এই সিফাত যার থেকে গঠন হয়েছে মাজদার, সেই মাজদারের কিন্তু জুমা মুজাক্কার সালিম হবে না, মাজদারের হবে আলিফ জুমা নুম্বাতা, অর্থাৎ জুমা মুয়ান্নাস সালিম। কেন আমি মাজদারকে মুজাক্কার সালিম করতে পারলাম না? আসলে মাজদারটাও মোজাক্কারও হতে পারে, মুয়ান্নাসও হতে পারে, কিন্তু মুয়ান্নাসের হুকুম রাখে এই জন্য। আদদ, দশকের যে সংখ্যাগুলো ইশরুনা, সালাসুনা, আরবাউনা, এই ইশরুনা, ইশরিনা, দেখুন তিসউনা পর্যন্ত এগুলো জুমা মুজাক্কার সালিম। কিন্তু জুমা মুজাক্কার সালিম হলেও কি মুজাক্কারের অর্থ দিবে না? মুজাক্কারের অর্থ দেবে না। তাহলে ব্যতিক্রম কত? যেগুলো এগুলো ব্যতিক্রম, যত ব্যতিক্রম সেগুলো আলহামদুলিল্লাহ আমার অভিধানে গবেষণার সাথে ইনশাল্লাহ উত্থাপন করেছে। উলু, উলুনা, তারা, আল্লাযিনা, দেখুন ইসমে মাউসুলেরও জুমা মুজাক্কার সালিম হচ্ছে, আল্লাযু, আল্লাযুনা, আল্লাযিনা। রিলেটিভ প্রোনাউনের হয় তাহলে মুলহাক বি সালিম, কি কি কারণে সালিমের মতো, তারা কারা কারা আলোচনা করা আছে। সিফাতের কিভাবে জুমা মুজাক্কার সালিম করবেন, এমনকি আলামের কিভাবে করবেন, আর ইসমে মোশতাক যেগুলো সেগুলো তো হবে। অবাক করা বিষয়, আমরা কিন্তু ফেলের মধ্যে যে ফাইলের রূপান্তর করি, আসলে ফেলের রূপান্তরই হয় না, ফেলের মধ্যে যে ফাইলের রূপান্তর করি এটা মূলত জুমা মুজাক্কার সালিম। তার মানে আলাম যার হওয়ার কথা না, এমনকি ফেল যেটা আমরা করি এটাও মূলত জুমা মুজাক্কার সালিম। তাহলে জুমা মুজাক্কার সালিম জানার জন্য আপনারা অনেক পড়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমি এখানে একটা জিনিস সংকলন করেছি, জুমা মুজাক্কার সালিম। আরজুন শব্দটা তো মুয়ান্নাস হিসাবে তো জুমা মুয়ান্নাস সালিম হওয়ার কথা, কিন্তু আরজুনা কেন হলো? আমার এই অভিধানে পাবেন প্রত্যেকটা শব্দের আলহামদুলিল্লাহ। ফালানুন, শানানুনের ওজন, সাইয়িদুন, সাইয়িদুনা কেন হচ্ছে? সারসারুন, সারসারুনা, যারা বক বক করে, তাই না? আল মিক্সারু কাহাতিবিল লাইল, আমাদের ওস্তাদজি শিখিয়েছিলেন, নুরুল উস্তাদজি, ডক্টর নুরুল উস্তাদজি, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি ফার্স্ট হয়েছিলেন, তিনি আমাদেরকে শিখিয়েছিলেন। যাওউন, এটা যাওয়ানু, যেটা এই ওজনে তো এমনিতেই এটা হচ্ছে সিফাতে মোসাব্বা এবং গয়র মুনসারিফ, তাহলে এরও জুমা কেন হবে জুমা মুজাক্কার সালিম? যে কোনো শব্দকে জুমা মুজাক্কার সালিম করবেন কিভাবে এবং কয় পদ্ধতিতে কোন হালতে বিস্তারিত আলোচনা করেছে আলহামদুলিল্লাহ। সাথে জুমা মুজাক্কার সালিমের যত ব্যতিক্রম ধর্মী আলোচনা সেগুলো আলোচনা করার পাশাপাশি। বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।